আসসালামু আলাইকুম। প্রিয় মানুষকে স্পেশাল দিন স্পেশাল কিছু দিতে চাইলে এই ড্রেসিং টেবিলটি দেখতে পারেন। চমৎকার ডিজাইনের 4 ফিট বাই 6 ফিট এই ড্রেসিং টেবিলটি, এটাকে আমরা প্রেসিডেন্ট ডিজাইনের ড্রেসিং টেবিল বলি। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং সম্পূর্ণ হাতের কারুকাজ করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে ইতালিয়ান লেকার পলিশ করা এই ড্রেসিং টেবিলটি আপনারা চাইলেই আপনার ভালোবাসার মানুষকে সারপ্রাইজ হিসাবে গিফট করতে পারেন। চমৎকার ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটির মধ্যে নিচে দুইটা পাল্লা এবং তিনটা ড্রয়ার এবং এই জায়গায় চমৎকার একটি বসার সিটার দেওয়া আছে। আপনার ভালোবাসার মানুষ এটার মধ্যে বসে সাজতে পারবে, সাজুগুজু করতে পারবে। এই চমৎকার ড্রেসিং টেবিলটি আপনারা দেখতে পারেন আমাদের কাছ থেকে। এবং পাশে একটা সিম্পল ডিজাইনের আলমারি আছে, 6 ফিট বাই 7 ফিট, সিম্পল ডিজাইন। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা এই আলমারিটি দেখতে পারেন। বাইরে চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ। এর পাশে আমাদের কাছে আছে একটি কর্নার, আপনার ঘরের একটা পাশে আপনার পছন্দের জিনিসপত্র শোপিসগুলো রাখার জন্য এই কর্নার শোকেসটি আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই কর্নারটার প্রাইস পড়বে হলো 28,000 টাকা। মাত্র 28,000 টাকা হলে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই কর্নারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 6 ফিট বাই 7 ফিট এই আলমারিটির প্রাইস পড়বে 65,000 টাকা। 65,000 টাকা হলে আলমারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে ড্রেসিং টেবিলটা ফার্স্ট আপনাদের দেখাইছি, এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 40,000 টাকা। 40,000 টাকা হলে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে ইএমআই তে ফার্নিচার নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো narayanganj নতুন কোর্টের সামনে, পুলিশ সুপারের কার্যালয়ের বিপরীত পাশে Shahjalal Ajmeri Furniture। এবং আপনারা অনলাইনে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। যারা অনলাইনে আমাদেরকে বুকিং দিবেন তাদের জন্য ডেলিভারি ফ্রি করে দিবেন ইনশাআল্লাহ ঢাকার বাহিরে। ঠিক আছে, যাদের ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।